প্রিয় শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত বাংলা বাইবেল স্টুডিওতে, যেখানে আমরা বাইবেলের চিরন্তন ঘটনাগুলোকে জীবন্ত করে তুলি। আজ আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের এক বিশেষ মুহূর্তে, যখন মাত্র কয়েকদিনের মধ্যেই সমগ্র পৃথিবী চিরদিনের জন্য বদলে যাবে। আমাদের গল্প আজ যোহন ১২ অধ্যায় থেকে, একটি অধ্যায় যা ভরা আছে ভক্তি, প্রকাশ এবং এক মহিমান্বিত পরিণতির পূর্বাভাসে। তখন নিস্তার পর্ব উৎসবের ৬ দিন বাকি, ইহুদিদের বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। যীশু বৈথনিয়াতে এসেছেন, জেরুসালেমের কাছের এক শান্ত গ্রাম, যা তার পরিচিত এবং যেখানে থাকেন তার প্রিয় বন্ধু মার্থা, মরিয়ম আর লাসার, যে লাসারকে তিনি কিছুদিন আগেই মৃত্যু থেকে জীবিত করে তুলেছিলেন। বাতাসে যেন উৎসবের আমেজ, আর তার সম্মানে এক ভোজের আয়োজন চলছে। মার্থা যথারীতি তার পরিশ্রমী আতিথেয়তায় খাবার পরিবেশন করছেন। লাসার জীবন্ত এক আশ্চর্য, বসে আছেন যিশুর পাশে, ঈশ্বরের শক্তির এক জীবন্ত সাক্ষী। কিন্তু সেই সন্ধ্যার সবচেয়ে স্মরণীয় মুহূর্ত তৈরি করলেন মরিয়ম। মরিয়ম নিলেন অর্ধসের বহুমূল্য জটামাংসীর আতর, অত্যন্ত দামি সুগন্ধি, যা সাধারণ একজন শ্রমিকের এক বছরের মজুরির সমান। এটি ছিল না কোনো ছোট শিশি, এটি ছিল এক বিপুল উদার উপহার। শ্রদ্ধায় নত হয়ে তিনি যিশুর পায়ে তেল ঢাললেন, আর সেই সুগন্ধে ভরে গেল পুরো ঘর। তারপর নিজের চুল দিয়ে তার পা মুছে দিলেন, এক গভীর ভালোবাসা আর বিনয়ের চিহ্ন। শিষ্যরা কেউ মুগ্ধ, কেউ নীরবে ভাবুক হয়ে তাকিয়েছিলেন। কিন্তু হঠাৎ নীরবতা ভেঙে দিলেন একজন, ঈষ্করিয়তীয় যিহুদা, যিনি কিছুদিন পর যিশুকে বিশ্বাসঘাতকতা করবেন। তার কথায় যেন দাতব্য ভাবের আড়ালে লুকিয়েছিল অন্য উদ্দেশ্য। ইহুদা:
এ আতর ৩০০ সিকিতা বিক্রি করে গরিবদের দেওয়া হলো না কেন?
কিন্তু বাইবেল বলছে, ইহুদা গরিবদের জন্য চিন্তিত ছিলেন না, তিনি ছিলেন অসৎ। টাকা পয়সার থলি তার হাতে থাকত, আর তিনি প্রায়ই সেখান থেকে নিতেন। যীশু যিহুদার হৃদয় যেমন জানতেন, তেমনই জানতেন মরিয়মের কাজের গভীর অর্থ। তাই তিনি মৃদু তিরস্কার করলেন।
তাকে ছেড়ে দাও, আমার শেষ দিনের জন্যই সে এটি রেখে দিয়েছিল। গরিব তো তোমাদের কাছে সবসময় থাকবে, কিন্তু আমি সবসময় থাকব না।
মরিয়মের এই কাজ ছিল এক গভীর ভবিষ্যদ্বাণীমূলক অঙ্গভঙ্গি।
যিশুর বৈথনিয়াতে থাকার খবর, বিশেষত লাসারের উপস্থিতি, দ্রুত ছড়িয়ে পড়ল। ভিড় ছুটে এলো শুধু যিশুকে নয়, লাসারকেও দেখতে, যিনি মৃত থেকে জীবিত হয়েছেন। এত মানুষ বিশ্বাস করতে শুরু করল যে প্রধান যাজকেরা ভয় ও ঈর্ষায় লাসারকেও হত্যার পরিকল্পনা করল, যাতে বিশ্বাসের আলো নিভিয়ে ফেলা যায়। পরের দিন নিস্তার পর্বের জন্য আসা বিপুল লোক শুনল যীশু জেরুসালেমে আসছেন। এই তো সেই মুহূর্ত, মসিহা রাজা আসছেন। তারা খেজুর পাতার ডাল নিল, যা বিজয়ের প্রতীক, আর শহর থেকে বেরিয়ে গেল তাকে স্বাগত জানাতে। চিৎকার করতে লাগল,
হোসান্না! ধন্য তিনি যিনি প্রভুর নামে আসছেন, ধন্য ইসরায়েলের রাজা।
কিন্তু যীশু চমকপ্রদ রথ বা যুদ্ধের ঘোড়ায় চড়ে এলেন না, যেমন অনেকে ভাবছিলেন একজন বিজয়ী রাজা আসবেন। বরং তিনি একটি গর্দভ শাবক পেলেন এবং তাতে বসে এলেন, যেমনটি প্রাচীন ভবিষ্যৎবাণীতে লেখা ছিল, ভয় করো না সিয়োনের কন্যা, দেখো তোমার রাজা আসছেন গাধার পিঠে বসে। তার আগমন ছিল বিনম্র, শান্তিপূর্ণ, পৃথিবীর শক্তির ধারণার সম্পূর্ণ বিপরীত। শিষ্যরা তখনও পুরো অর্থটি বোঝেননি, কিন্তু যীশু মহিমান্বিত হওয়ার পর সব মনে পড়ে গেল। ভিড়ের মধ্যে কয়েকজন গ্রিকও ছিল, যারা উৎসবে উপাসনা করতে এসেছিল। তারা যিশুর শিষ্য ফিলিপের কাছে এসে বলল, আমরা যিশুকে দেখতে চাই। ফিলিপ অন্দ্রিয়র কাছে বললেন, আর দুজনে একসাথে যিশুর কাছে গেলেন। যিশুর উত্তর ছিল না যে হ্যাঁ বা না, বরং তিনি গভীর সত্য প্রকাশ করলেন। সময় এসেছে, মনুষ্যপুত্র মহিমান্বিত হবেন। আমি তোমাদের সত্যি বলছি, যদি গমের দানা মাটিতে পড়ে না মরে তবে সে একাই থাকে, কিন্তু যদি সেই বীজটি মরে তবে অনেক শস্য ফলায়। তিনি নিজেকেই বোঝাচ্ছিলেন, যেমন একটি দানা মাটিতে চাপা পড়ে মরে গিয়ে নতুন জীবন আনে, তেমনি তাকে মৃত্যুবরণ করতে হবে, ক্রুশে উত্তোলিত হতে হবে, যাতে বহু মানুষ জীবন পায় এবং সবাই তার কাছে আকৃষ্ট হয়। তিনি আরও বললেন, যে নিজের জীবনকে ভালোবাসে সে তা হারাবে, আর যে এই জগতে নিজের জীবনকে ঘৃণা করে সে তা চিরন্তন জীবনের জন্য রাখবে। কেউ যদি আমাকে সেবা করে তবে তাকে আমার পেছনে আসতে হবে। যেখানে আমি থাকব সেখানেই আমার দাসও থাকবে, আর যে আমাকে সেবা করে পিতা তাকে সম্মান দেবেন। এ ছিল কেবল ইহুদিদের নয়, গ্রিকদেরও আহ্বান, এক ব্যয়বহুল শিষ্যত্বের পথে, যেখানে নিজেকে অস্বীকার করে ঈশ্বরের উদ্দেশ্যে জীবন সমর্পণ করতে হয়, যা সত্যিকারের অনন্ত জীবনের পথ। এরপর যীশু নিজের অন্তরের অশান্তি প্রকাশ করলেন। এখন আমার প্রাণ বিচলিত, আমি কি বলবো? পিতা, আমাকে এই মুহূর্ত থেকে বাঁচাও। না, এই কারণেই তো আমি এই সময়ে এসেছি। পিতা, তোমার নাম মহিমান্বিত করো।
তখনই আকাশ ভেদ করে এলো এক শক্তিশালী শ্রুতিযোগ্য স্বর।
আমি মহিমান্বিত করেছি, আবারও মহিমান্বিত করব।
কেউ ভাবল বজ্রপাত হল, কেউ বলল কোনো স্বর্গদূত কথা বলল। কিন্তু যীশু ব্যাখ্যা করলেন, এ স্বর তাদের বিশ্বাস দৃঢ় করার জন্য এসেছিল। তিনি আবারও বললেন, তার উত্তোলন মানে হবে ক্রুশবিদ্ধ হওয়া, যা জগৎকে বিচার করবে, শয়তানকে পরাজিত করবে আর সকলকে তার দিকে টানবে। তবুও এত কিছু দেখেও অনেকেই বিশ্বাস করল না। তাদের চোখ অন্ধ, হৃদয় কঠিন হয়ে রইল, যেমন নবীদের কথাই ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এমনকি যারা বিশ্বাস করেছিল তারাও ভয় পেয়ে মুখ খুলল না।
যীশু জোরে ঘোষণা করলেন, যে আমার প্রতি বিশ্বাস করে সে শুধু আমার প্রতি নয়, যিনি আমাকে পাঠিয়েছেন তার প্রতি বিশ্বাস করে। আমি জগতে এসেছি আলো হয়ে, যাতে যে আমার প্রতি বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। আমি বিচার করতে নয়, পরিত্রাণ দিতে এসেছি।
যোহন অধ্যায় ১২ আমাদের এক রাজাকে দেখায়, যিনি জাগতিক শক্তি নিয়ে নয়, বরং বিনম্র আত্মত্যাগ নিয়ে আসেন। এক রাজা যার মহিমা আসে মৃত্যুর মধ্য দিয়ে, আর যিনি চান সকল মানুষ তার আলোয় আসুক। কি অসাধারণ যাত্রা হলো আজ! মরিয়মের ভক্তিময় দান থেকে শুরু করে যিশুর বিনম্র আগমন আর তার গমের দানা শিক্ষা, আমরা দেখতে পেলাম ঈশ্বরের পরিকল্পনার হৃদয়।
মরিয়ম তার সবচেয়ে মূল্যবান জিনিসটি যিশুকে দিলেন, দেখানোর জন্য নয়, খাঁটি ভালোবাসায়। আর যিশু ঈশ্বরের পুত্র নিজের জীবন দিলেন যাতে আমরা জীবন পাই। আপনার জীবনের দামি সুগন্ধি কি, যা আপনি যিশুর কাছে দিতে পারেন? আপনার সময়, প্রতিভা, সম্পদ। আর আপনি কি সেই গমের দানার মতো নিজেকে মরতে দিতে প্রস্তুত, যাতে ঈশ্বর আপনার জীবনে ও আপনার মাধ্যমে প্রচুর ফল ফলাতে পারেন? ভাবুন তো। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা প্রার্থনা করি এই ঘটনাটি আপনাকে উৎসাহ ও আলো দিক। পরবর্তী সময় পর্যন্ত ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।